চাকরি হারাদের তো এই অধিকার রয়েছে, তারা গিয়ে নিজেদের চাকরি ফেরত চাইবে। কেন প্রফুল্ল সরকার স্ট্রিটে লোকে যাবে না চাকরি ফেরত চাইবার জন্য? যে খবরের কাগজ থেকে চাকরি ছাঁটাই হচ্ছে তাকে আপনি চাকরি ফেরত দেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত চ্যানেল, কাগজ, তথ্য প্রযুক্তি সংস্থা থেকে যাদের চাকরি গেছে, তারাও তো বেসরকারি সংস্থার কর্মী, তাদেরও তো ইএমআই চলে, তারা যদি নিজেদের পুরনো সংস্থায় গিয়ে কোলাপসিবল গেট ঝাঁকাতে চায়, সেখানে তালা দিতে চায়, কোনো একটি পুলিশের যেন না। আপনি তো শুধু সরকারি বলছেন, যারা বেসরকারি, যেসব সাংবাদিকদের চাকরি গেছে চ্যানেল থেকে, কাগজ থেকে, পোর্টাল থেকে, তাদের কি? আমি যে কোনো সময় চাকরি যাদের যায় তাদের সাথে সমব্যথী, যাদের চাকরি গেছে আমি বুঝে, আমি তো নিজে দীর্ঘদিন চাকরি করেছি, এখন না হয় কেউ আমায় চাকরি দেয় না, কিন্তু সেটা আলাদা প্রশ্ন যে চাকরি গেলে একজন মানুষের কি দুঃখ হয়, সে নারী হতে পারে, সে পুরুষ হতে পারে, কি দুঃখ হয়। এবার আপনি যে প্রশ্নটা করলেন তা সেটা আমাকেও খুব ভাবায়। এই যে ধরুন করোনার সময় আমাদের সাংবাদিকতা জগতে এত লোকের চাকরি গেল, তথাকথিত বাজারের শ্রেষ্ঠ পত্রিকা, যাদের কাছে খবরের কাগজ আছে, টেলিভিশন চ্যানেল আছে, ইংরেজি পত্রিকা আছে, তাদের আটশো লোক তাদের চাকরি চলে গেল। এটা ঠিক বলুন? আমি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, যদি এই চাকরি হারারা কোনো সময় সেই সংবাদপত্রের দফতরে, চ্যানেলের দফতরে গিয়ে চাকরি ফেরত চায়, তালা বন্ধ করে দিতে চায়, তাহলে যেন মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন একটি পুলিশও না পাঠায়। সত্যি তো যেসব সাংবাদিকদের চাকরি গেছে তাদের উচিত না ওই সংবাদপত্রের অফিসে গিয়ে তালা দিয়ে দেওয়ার, ওই চ্যানেলের অফিসে গিয়ে তালা দিয়ে দেওয়ার। আমি আবারও বলছি, যেমন সরকারের যে সরকারি যে শিক্ষকদের চাকরি গেছে তাদের পাশে আমি, তাদের সমব্যথী, তেমনি যে সমস্ত চ্যানেল, যে সমস্ত টেলিভিশন চ্যানেল, যে সমস্ত ইংরেজি সংবাদপত্র, যেসব বাংলা সংবাদপত্র, যাদের থেকে মানুষের চাকরি গেছে, তাদেরটা কে ভাববে? এই যে করোনার সময় থেকে আবার আমি রিপিট করছি, তথাকথিত বাজারের শ্রেষ্ঠ পত্রিকা তারা যে আটশো কর্মীকে ছাঁটাই করলো, সেখানে সেখানে তো কোনো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল না, তাদের কি হবে? এই যে সেক্টর ফাইভের বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে মাঝে মাঝে পঞ্চাশ ষাট জন করে লোক ছাঁটাই হয়, তাদের কি হবে? যদি তারা সেখানে যারা তাদের চাকরি যায়, তারা যদি চ্যানেলের অফিসে যেতে চায়, চ্যানেলের অফিসে তালা দিতে চায়, আমি মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব কোনো পুলিশ যেন না পাঠানো হয়। কেন পুলিশ পাঠানো হয়? চাকরি হারাদের তো এই অধিকার রয়েছে যে অফিসে গিয়ে তালা দিয়ে দেওয়ার, চাকরি হারাদের তো এই অধিকার রয়েছে তারা গিয়ে নিজেদের চাকরি ফেরত চাইবে। কেন প্রফুল্ল সরকার স্ট্রিটে লোকে যাবে না চাকরি ফেরত চাইবার জন্য? এর আগে যখন উনিশশো আশি সালে লোকে গেছিল তখন তো সেখানে বন্ধ হয়ে গেছিল। আমি বিকাশ ভট্টাচার্যকে অনুরোধ করব, এই যে যাদের চাকরি গিয়েছে, উনি তো দেখুন বিরাট লয়ার, প্রফুল্ল সরকার স্ট্রিটে যাদের চাকরি গিয়েছে তাদের জন্য উনি মামলা লড়ুন। ওখানে কোনো সুপ্রিম কোর্ট নেই।
ওখানে কি শ্রম আইন নেই? সে লোকগুলোর কি চাকরি যায়নি? যে লোকগুলো এত টাকা মাইনে পেত, টেলিভিশন চ্যানেলে রোজ মুখ দেখাতো, তাকে একদিন চাকরি থেকে সরিয়ে দেওয়ার এটা ঠিক? আমি আবারও বলছি, সরকারি ক্ষেত্রে চাকরি গেলে যতটা খারাপ, বেসরকারি ক্ষেত্রে চাকরি গেলে ততটা খারাপ। এই যে তথ্য প্রযুক্তির সংস্থায় চাকরি ছাঁটাই হয়, মানুষকে আমরা দেখেছি ওপর থেকে সে ঝাঁপ দিয়ে পড়ে, এটা কি ঠিক? এই যন্ত্রণা কে বুঝবে? আমি সমস্ত চাকরি হারাদের সমর্থক এবং আবারও আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনকে অনুরোধ করব, কাতর অনুরোধ করব যে করোনার সময় যেসব সাংবাদিকদের চাকরি গেছে, তারা যদি প্রফুল্ল সরকার স্ট্রিটে গিয়ে কোলাপসিবল গেট ঝাঁকাতে চায়, তারা যদি তালা দিতে চায়, একটি পুলিশও যেন না যায়। কেন যাবে? চাকরিহারাদের কোনো অধিকার থাকবে না? নিশ্চয়ই অধিকার থাকবে যে তাদের চ্যানেল, তাদের খবরের কাগজ যেখানে তারা চাকরি করত, তাদের হঠাৎ করে একদিন তাদের টার্মিনেট করা হয়েছে, সেখানে গিয়ে তারা তালা দিয়ে দেবে। এটা উচিত। চাকরি হারাতে সমর্থনে আপনি দাঁড়াবেন না, তাহলে আপনার কিসের বিবেক? শুধুমাত্র স্কুল শিক্ষকদের কথা ভাবলে হবে? যে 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 টিসিএস থেকে যে ছাঁটাই হচ্ছে, যে উইপ্রো থেকে ছাঁটাই হচ্ছে, তাকে আপনি চাকরি ফেরত দেবেন না? সেখানে কি বেসরকারি বলে তারা চাকরি নয়? যার যে চ্যানেল থেকে চাকরি ছাঁটাই হচ্ছে, যে খবরের কাগজ থেকে চাকরি ছাঁটাই হচ্ছে, তাকে আপনি চাকরি ফেরত দেবেন না? আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত চ্যানেল, কাগজ, তথ্য প্রযুক্তি সংস্থা থেকে যাদের চাকরি গেছে, তারাও তো বেসরকারি সংস্থার কর্মী, তাদেরও তো ইএমআই চলে, তারা যদি নিজেদের পুরনো সংস্থায় গিয়ে কোলাপসিবল গেট ঝাঁকাতে চায়, সেখানে তালা দিতে চায়, কোনো একটি পুলিশও যেন না পাঠায়।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাহলে এই যে শ্রম আইন আপনি বলছেন, ওখানে কি শ্রম আইন নেই? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ব্যবস্থা নিচ্ছে।
আমি শ্রম আইনটা, আমি অত জটিল জিনিস বুঝি না। আমি সাধারণভাবে বুঝি যাদের চাকরি গেছে, তারা সরকারের হোক আর প্রফুল্ল সরকার স্ট্রিটের হোক, তাদের কি হবে, তাদের নিয়ে আমি চিন্তিত। আমি শ্রম আইনটার মতো জটিল জিনিস বুঝি না, ওটা আপনি শ্রমমন্ত্রীদের জিজ্ঞেস করবেন, কিন্তু আমি এটা বুঝি যে সরকার হোক আর প্রফুল্ল সরকার স্ট্রিট হোক, চাকরি গেলে সবার ক্ষতি। ফলে প্রফুল্ল সরকার স্ট্রিটে যদি কেউ পৌঁছে যায়, যদি কোলাপসিবল গেট ঝাঁকায়, যদি তালা দিতে চায়, যদি বলে কেন আমাকে এক মাসের নোটিশ দিয়ে চাকরি ছাড়িয়ে দিলে, আমার কি অন্যায় ছিল, আমার কি আমার বিরুদ্ধে কি কোনো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, আমি বিকাশ ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এরকম প্রচুর সংবাদপত্রের ইভেন্টে যান এবং ভালো ড্রেস পরে যান, দেখেছি মানে বেশ মানে মানে ডিজাইনার ড্রেস পরে যান, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো সব সংবাদপত্র মালিকদের বিরুদ্ধে জিজ্ঞেস করা উচিত যে আপনারা কেন ছাঁটাই করলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসএসসি অভিযানের পাশাপাশি একটু এইসব সংবাদপত্র দপ্তর, চ্যানেলের দপ্তরে অভিযান করুক।
রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিতে পারে না? সরকারি ক্ষেত্রে তারা পাশে থাকার বার্তা দেয়, কিন্তু যখন সেই রাজ্যের নাগরিকরাই বেসরকারি ক্ষেত্র থেকে যখন তাদের কাজ চলে যায়, তখন যখন তারা রাস্তায় পথে বসে যায়, রাস্তায় নেমে আসে তাদের পরিবার, তখন সরকার তাদের পাশে দাঁড়াচ্ছে না কেন?
আপনি যে প্রস্তাবটা দিচ্ছেন খুব গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি আমি আমি তাহলে আপনার প্রস্তাব অনুযায়ী বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধ্য করা উচিত এই সমস্ত বেসরকারি খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল, তথ্য প্রযুক্তি সংস্থাকে তাদের কর্মীদের ফেরত নেওয়ানোর জন্য। এবং যদি সে কর্মীরা সে তাদের অধিকার ফেরত নিতে সেই অফিসে পৌঁছয়, আবারও আমি রিপিট করছি, কোনো পুলিশ যেন না যায়। কেন পুলিশ চাকরিহারাদের সঙ্গে সংঘর্ষে জড়াবে? এটা কি পুলিশের কাজ? পুলিশ যেন অবশ্যই দূর থেকে দেখে। পুলিশ যেমন সরকারের থেকে যাদের চাকরি চলে গেছে তাদের যেমন মানে মানে তাদের ক্ষেত্রে যেমন পুলিশ একটা নমনীয় নীতি চলছে, প্রফুল্ল সরকার স্ট্রিটের ক্ষেত্রে পুলিশ যেন নমনীয় নীতি চলে। যদি কেউ প্রফুল্ল সরকার স্ট্রিটে পৌঁছে যায় চাকরি পুনর্বহাল করার দাবিতে, যদি তালা মারতে চায়, পুলিশের কোনো রকম হস্তক্ষেপ করা উচিত।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে সংস্থা রয়েছে, বিএসএনএল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেই সমস্ত ক্ষেত্রেও কর্মী ছাঁটাই হয়েছিল। এমনকি যখন এয়ার ইন্ডিয়া থেকে বিভিন্ন সংস্থা বেসরকারীকরণ হচ্ছিল, তখনও কর্মী ছাঁটাই হয়েছিল।
এই বিষয়টা আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা উচিত। উনি তো বিজেপি শাসক দলের বিধায়ক, সরি এমপি, খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দায়িত্ব নেওয়া উচিত। এয়ার ইন্ডিয়া, বিএসএনএল, রেল থেকে যে চাকরি ছাঁটাই হয়েছে সেখানে তাদের পাশে দাঁড়ানো উচিত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কবে রেলের দপ্তরে অভিযান করবেন, কবে বিএসএনএল এর দপ্তরে অভিযান করবেন, কবে কলকাতা টেলিফোনসে যাবেন যে সেখান থেকে যাদের যে লোকদের চাকরি গেছে, সেখান থেকে যাদের স্বেচ্ছা অবসর নিতে বাধ্য করানো হয়েছে। কিন্তু আবারও আমি বলবো, আপনি তো শুধু সরকারি বলছেন, যারা বেসরকারি, যেসব সাংবাদিকদের চাকরি গেছে চ্যানেল থেকে, কাগজ থেকে, পোর্টাল থেকে, তাদের কি হবে? তাদের কি বাড়িতে ইএমআই নেই? তাদের কি মা বোন নেই? তাদের কি চোখের জল পড়ে না? তাদের কথা কেউ ভাববে না? শুধু সরকারের কথা ভাবলে হবে? প্রফুল্ল সরকার স্ট্রিটের কথা আপনারা ভাববেন না? একবার তো ভাবতে হবে জীবনে।
প্রফুল্ল সরকার স্ট্রিট বলুন আর সরকার, এই যে কর্ম মানে কর্মী ছাঁটাই হচ্ছে, বিভিন্ন চাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের পাশে তো সরকার মানবিকভাবে তাদের পাশে দাঁড়ানো উচিত। তা কারো পক্ষেই তো দেখছি না, মানে কেন্দ্র হোক বা রাজ্য, যে তারা এই চাকরিহারাদের পাশে দাঁড়াচ্ছে।
আমি অবশ্যই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন ছাব্বিশ হাজার শিক্ষকের ব্যাপারটা তিনি সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন। ভবিষ্যতে তিনি যেন বেসরকারি ক্ষেত্রেও যেখানে অন্যায়ভাবে ছাঁটাই হচ্ছে তিনি যেন বিষয়গুলো নজর রাখেন। এবার আপনি যেটা বললেন আমি ততটা বুঝি না, শ্রম আইনের ব্যবসাটা যেন তিনি দেখেন কোনো সংস্থা থেকে কিভাবে কর্মী ছাঁটাই হচ্ছে।